লক্ষ্মীর ভান্ডারের কবে টাকা অপেক্ষায় লক্ষ্মীরা? সাধারণত প্রতি মাসের শুরুতে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়, তাহলে কেন দেরি? নতুন করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন টাকা পেতে, তাহলে আর কত দেরি হবে? এখনও কেন টাকা দিল না? কবে থেকে দেবে কি জানানো হলো? জানুয়ারিতে টাকা দেবে কি দেবে না, সমস্ত কিছুটা কিন্তু জানানো হয়েছে। যাদের পেমেন্ট প্রসেস হয়ে আছে তারা কবে টাকা পাবে, ঠিক আছে, অনেকের কিন্তু সমস্যাও রয়েছে এক্ষেত্রে, যাদের প্রসেস হয়ে রয়েছে তারা কবে টাকা পাবে। এক কথায় নতুন করে যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনারা মাসের পর মাস অপেক্ষা করে রয়েছেন। মুখ্যমন্ত্রী দু তিনবার বলেও কিন্তু আপনাদের টাকা এখনও পর্যন্ত ব্যাংকে আসেনি। এবার আপনাদের জন্য আরও একটা আপডেট উঠে এসেছে যা আপনাদের অবশ্যই জানা দরকার, তার জন্য আজকের এই ভিডিও। আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, কেন টাকাটা দিতে দেরি হচ্ছে এবং কবে আপনাদের টাকা দেওয়া হবে কি জানানো হয়েছে। তো সমস্ত কিছুটা যদি আপনিও জানতে চান তাহলে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করতে পারেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করতে পারেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের কবে টাকা অপেক্ষায় লক্ষ্মীরা। সাধারণত প্রতি মাসের শুরুতে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়, তাহলে কেন দেরি? প্রশাসনের এক আধিকারিক মনে করাচ্ছেন আবেদন এলে সব দিক খতিয়ে দেখা হয়। তিনি বলছেন যে আবেদন এলে তারপর খতিয়ে দেখা হয়, এরপর টাকা দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার সুবিধা পেতে দুয়ারে সরকার শিবিরে আবেদন করেছিলেন গত সেপ্টেম্বরে, এখনও টাকা পাননি। কবে পাবেন জানতে দিন কয়েক আগে মেদিনীপুরে কালেক্টরেট এসেছিলেন বছর 55-র ওই মহিলা। বলেছিলেন একা থাকি, টাকাটা পেলে খুব কাজে লাগতো। জেলা প্রশাসনের এক আধিকারিক তাকে আশ্বাস দেন বিষয়টি খতিয়ে দেখা হবে, ঠিক আছে। এরই সাথে শুধু ওই মহিলা নন, প্রকল্পের অর্থ সহায়তা পাওয়ার অপেক্ষায় রয়েছেন আরও কয়েক হাজার মহিলা সেই এলাকার। কিন্তু সারা রাজ্য জুড়ে কিন্তু 9 লক্ষের বেশি মহিলা ওয়েট করে রয়েছে এই প্রকল্পের টাকা কবে পাবে। সূত্রের খবর, গত সেপ্টেম্বরে ও গত ডিসেম্বরের শিবিরে যারা আবেদন করেছেন তাদের কেউই এখনও লক্ষ্মীর ভান্ডার টাকা পাননি। গত ডিসেম্বরের শিবিরে এই প্রকল্পের সুবিধা চেয়ে আবেদন করেছিলেন জেলার প্রায় 10,000 মহিলা, ঠিক আছে, সেই জেলার। সেপ্টেম্বরের শিবির হয়েছিল 1 থেকে 16 আর 18 থেকে 30 সেপ্টেম্বরের মধ্যে পরিষেবা প্রদানের নির্দেশ ছিল। তারপর শিবির হয় 15 থেকে আবার 30 ডিসেম্বর। এই দফায় শিবিরে আবেদনকারীদের 2 থেকে 31 জানুয়ারির মধ্যে পরিষেবা প্রদানের নির্দেশ রয়েছে। এবার সাধারণত প্রতি মাসের শুরুতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়, তাহলে কেন দেরি? প্রশাসনের এক আধিকারিক মনে করাচ্ছেন আবেদন এলে সব দিক খতিয়ে দেখা হয়, যেগুলো ঠিকঠাক সেগুলো অনুমোদিত হয়, ত্রুটিযুক্তগুলি বাতিল হয়ে যায়। তারপর অনুমোদিত আবেদনকারীর নাম প্রকল্পে অন্তর্ভুক্ত হয় এবং উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি অর্থ পাঠানো হয়। এটা রাজ্য থেকেই হয়। তিনি বলেন, শুনেছি শীঘ্রই এই প্রকল্পে অর্থ বিতরণ হতে পারে। তো এখনও পর্যন্ত তিনিও কিন্তু কনফার্ম দিতে পারলেন না। বর্তমানে পশ্চিম মেদিনীপুরের প্রায় 10 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার সুবিধা পাচ্ছেন বলে প্রশাসনিক সূত্রের দাবি। এই সময়ে জেলায় এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা ছিল 8,76,862। পরে নতুন করে জেলায় আরও 1,12,143 জন মহিলা প্রকল্পের সুবিধা পেতে শুরু করেন। ফলস্বরূপ এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা বেড়ে হয় 9,89,005 জন। সূত্রের খবর, এই সময়ের মধ্যে আরও কয়েক হাজার মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা চেয়ে আবেদন করেছেন। ঠিক আছে, রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে তৃণমূলকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরতে সাহায্য করছে এই প্রকল্প। এই প্রকল্পে সাধারণ পরিবারের মেয়েরা 500 টাকা করে বছরে মোট 6,000 টাকা পান। পিছিয়ে পড়া শ্রেণীভুক্ত পান মাসে 1,000 টাকা করে, অর্থাৎ এসসি এসটিরা বছরে 12,000 টাকা। ঠিক আছে, এবার আবেদন করেও টাকা মেলেনি, অপেক্ষায় কয়েক হাজার লক্ষ্মী। লোকসভা ভোটের আগে জেলায় এ নিয়ে রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে। বিজেপির রাজ্য কমিটির সদস্য তুষার মুখোপাধ্যায়ের খোঁচা, রাজ্যে বর্তমান লক্ষ্মী ছাড়া লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ সংকুলান তো কোথা থেকে হবে? তৃণমূলের রাজ্য সম্পাদক প্রদত্ত ঘোষ বলেন, জেলার প্রায় 10 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার সুবিধা পাচ্ছেন, সংখ্যাটা কম নয়। আবেদন খতিয়ে দেখতে হয়, গত শিবিরে যারা আবেদন করেছেন নিশ্চিতভাবে তারাও প্রকল্পের সুবিধা পাবেন। এক্ষেত্রে তো ব্যাংক অ্যাকাউন্টের বৈধতাও যাচাই করতে হয়, তো ব্যাংকের অ্যাকাউন্টের বৈধতা যাচাই করতে হয় এবং সমস্ত কিছু যাচাই করতে হয়। এই সমস্ত কিছু কিন্তু তুলে ধরা হয়েছে, যা আগেও বলা হয়েছিল, কিন্তু এখানে একবার বলা হয়েছে যে আপনাদের টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে, সেটা মুখ্যমন্ত্রী নিজেও ঘোষণা করেছেন। ঠিক আছে, এবার ডেটটা কিন্তু এখানে যে আপডেটটা এসেছে এখনও কিন্তু কোনো রকম সঠিক ডেট দেয়নি যে এই তারিখে আপনাদের টাকা ঢুকবে। দেখুন, এখানে বলা হচ্ছে যে শুনছি শীঘ্রই এই প্রকল্পের অর্থ বিতরণ হতে পারে। তো ইনিও কিন্তু এই যে সরকারি আধিকারিক, এই সরকারি আধিকারিকরাও কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম দেননি যে আপনাদের এই মাসেই টাকা ঢুকবে। এখান থেকে বুঝতে পেরেছেন। তো যাদের যাদের পেমেন্ট প্রসেস হয়ে আছে, অর্থাৎ আপনাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টের ভ্যালিডেশন স্ট্যাটাস সাকসেস রয়েছে, আপনারা তো প্রত্যেকেই টাকা পাবেন, কিন্তু এখনও পর্যন্ত কনফার্মেশন নেই যে আপনারা কবে টাকা পাচ্ছেন। ঠিক আছে, তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। অনেকে অপেক্ষায় রয়েছেন, আশায় রয়েছেন, অনেকে কমেন্ট করছেন। তো এই মুহূর্তে আপনাদের জন্য আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো যখনই আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেবো। এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, নতুন দেওয়ার চেষ্টা করবো, বা যখনই আমি নতুন নতুন আপডেট পাবো বা কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দেবো।